thalasseমিয়া রোগীদের সরাসরি রক্ত দিয়ে সহযোগিতায় স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। দরিদ্র পরিবারের শিশুরা থ্যালাসেমিয়া আক্রান্ত হলে ওই পরিবারে আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়। প্রতি পদে পদে বিপদও বাড়ে। প্রতি মাসে তাদের শরীরে নতুন রক্ত প্রবেশ করাতে হয়। রক্ত দিতে নিয়ে যেতে হয় সুপার স্পেশালিটি হাসপাতালে। অনেক সময় বেশ কিছু গ্রুপের রক্তের ঠিকমতো যোগানও থাকে না অধিকাংশ ব্লাড ব্যাংকগুলোতে। আর তখন এই বিরল গ্রুপের রক্তের যে সমস্ত রোগীদের প্রয়োজন তারা ঠিক সময় মতো না পেলে চরম সংকটে পড়তে হয় এই রোগে আক্রান্ত রোগীর পরিবারদের।
আমার বাচ্চা থ্যালাসেমিয়া, আমি Baruipur hospital এখানে ব্লাড চালাবার জন্য এখানেই আসি।
কতদিন আগে ধরা পড়েছে?
9 মাস বয়সে ধরা পড়েছে।
এখানে এই পরিষেবা পেয়ে খুশি তো?
অবশ্যই খুবই খুশি।
এই গ্রুপের রক্তদাতাকে নিয়ে যেতে হয় সরাসরি ব্লাড ব্যাংকে। অধিকাংশ সময় রক্তদাতা জোগাড় করা খুবই মুশকিল হয়ে পড়ে। আর সেই সমস্ত রোগীরা বাড়ি বাড়ি হতাশ হয়ে একাধিক ব্লাড ব্যাংকে ঘুরেও ভগ্ন মনরতে ফিরতে হয় বাড়িতে। আর এই সমস্ত দিক বিবেচনা করে তাদের কাছে ভগবানের দ্রুত হিসাবে উপস্থিত হচ্ছেন Kundur Ali Parnali education cultural and সেবা সমিতির সদস্যরা।
দেখুন, সব মানুষ পুজোয় আমরা আনন্দ করি, আমার হয়তো একটা ছেড়ে 10টা জামা কাপড় হয়, কিন্তু কিছু মানুষ আছে যারা মানে জামা কাপড় খাওয়া দাওয়ার জন্য মানে <laughs> কত কষ্ট করে, তাদের জন্যই ভেবেই আমাদের সামান্য একটা আয়োজন করা হয় প্রতি বছর। আর এই রাজেশ দার সাথে আমি অনেক বছর পরিচিত, ওনার হাত ধরেই আমি এই পথে এসেছি, যাতে আমিও সামান্য মানুষগুলোর জন্য কিছু করতে পারি। আর কিছু না, জাস্ট ভালো লাগা, মনের ভালো।
প্রতি মাসে একাধিক সুপার স্পেশালিটি হাসপাতালে গিয়ে তারা এই মুমূর্ষু রোগীদের রক্তদান করে আসছেন। সাথে নিয়ে যাচ্ছেন অগ্রিম পুজোর নতুন বস্ত্র ও শিশুদের জন্য একাধিক প্রোটিনযুক্ত খাবার, যেখানে যা দরকার রক্ত সমাধানের পথ তৈরি করেছেন শ্রী রাজেশ মণ্ডল, সম্পাদক Kundur Ali Parnali education cultural and সেবা সমিতির
আসলে আমরা দেখেছি এইসব বাচ্চাগুলোর খুব কষ্ট হয়। আমরা আজকে শুধু থ্যালাসেমিয়া নতুন জামা কাপড় দিচ্ছি না, আজকে থ্যালাসেমিয়া বাচ্চাদের সাহায্যার্থে আমরা আজকের ইনহাউস ক্যাম্প করছি বারুইপুর রক্তদান ব্লাড ব্যাংকে। তো সেখানেও আমাদের এই মুহূর্তে রক্তদান চলছে। আর আমরা এখানে নতুন জামা কাপড় দিচ্ছি। এই অনুষ্ঠানটা সারা মাস ব্যাপী হবে, সোম বুধ শুক্র, পুরো অক্টোবর মাসের 8 তারিখ পর্যন্ত এই অনুষ্ঠানটা হবে। ওই জন্য আমরা সবাই সহযোগিতা চাইছি, আর যাতে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি ঈশ্বরের কাছে সেটা প্রার্থনা করবেন আপনারা।
সম্পাদক।
আর
বারুইপুর হাসপাতালে প্রত্যেক থ্যালাসেমিয়ায় আক্রান্তদের স্বেচ্ছায় রক্তদান করেছে 26 জন রক্তদাতা। এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন শ্রীতম সার্জিক্যালের কর্ণধার শৈলেন লস্কর।
আমার নাম শৈলেন নস্কর। আমার একটা ছোট কোম্পানি আছে, নাম হচ্ছে sritam surgical. তো সেই শ্রীতম সার্জিক্যালের কিছু কিছু মানে প্রফিট থেকে এটা এই উদ্যোগটা করা আর কি।
আজকে কি করলেন?
আজকের আছে থ্যালাসেমিয়া যত আছে 150 জন টোটাল হবে। এই 150 জনের হচ্ছে কি খাবার পরিবেশন করা, আর ওদের হচ্ছে কি পূজা, নতুন সামনে পূজা আসছে, নতুন জামা কাপড় ওদেরকে প্রদান করা।
এরকম।